নমস্কার, আপনাদিকে সবাইকে নমস্কার জানাই। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? আমি উচ্ছে দিয়ে, টমেটো দিয়ে, লঙ্কা দিয়ে রান্না করছি। রেসিপি হচ্ছে উচ্ছের দই, উচ্ছে রান্না করছি। কড়াই গরম করে নিচ্ছি। কড়াই গরম করে নিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। কালো জিরে ফোড়ন দিয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবারে করলাগুলো ভেজে নিচ্ছি। করলাগুলো সর্ষের তেল দিয়ে এখন ভেজে নিচ্ছি। প্রথমে ভেজে নেবো, ভেজে নিয়ে তারপরে রান্না করে নেব। পেঁয়াজ দেবো, টমেটো দেবো তরকারিতে, আর দই দেবো। দই করলা রান্না করছি রেসিপি। ভাতের সঙ্গে দেখবেন বেশ ভালো লাগবে খেতে, অসাধারণ লাগবে। তেতো জিনিস কিন্তু এত বেশি তেতো লাগবে না। টমেটো দিয়ে দিচ্ছি এখন কড়াইয়ে, লঙ্কা দিয়ে দিচ্ছি কড়াইয়ে, নেড়ে চেড়ে নিচ্ছি, খুন্তি করে ভেজে নিচ্ছি, ফ্রাই করে নিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো আর নুন। জিরে গুঁড়ো দিচ্ছি, ধনে গুঁড়ো দিচ্ছি, নুন দিচ্ছি, রান্না করে নিচ্ছি। আর পেঁয়াজ ভেজে পেঁয়াজ দিচ্ছি একটু, পেঁয়াজ এখন ভেজে নিচ্ছি, টমেটো ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তরকারি রান্না করছি, করলা দই দিয়ে তরকারি। আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের তাহলে দেখবেন এবং লাইক করবেন। জল দিয়ে দিচ্ছি কড়াইয়েতে, সাবস্ক্রাইব করবেন। খুন্তি করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর শেয়ার করবেন, আর বাকি সবাইকে শেয়ার করে দেবেন। এইভাবে রান্না করে নিচ্ছি উচ্ছে বা করলা, দই করলা রান্না করে নিচ্ছি। ঢাকনা দিচ্ছি কড়াইয়ে। এখন হয়ে গেছে মনে হচ্ছে, দেখে নিচ্ছি একবার তরকারি। উচ্ছে দিয়ে রেসিপি রান্না করে নিচ্ছি। নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি এখন। আমার ভিডিওর রান্না কেমন লাগছে জানাবেন। উচ্ছে দিয়ে রান্না করছি, দই দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। দই করলা তরকারি রান্না করে নিচ্ছি।
খেতে অসাধারণ হবে এই তরকারি, খুব সুন্দর। দেখুন, এই যে রান্না করেছি, উচ্ছে দিয়ে বা করলা দিয়ে, দই দিয়ে রান্না করেছি। দই করলা তরকারি রান্না।